প্রিয় মাছ চাষি ভাইরা, আসসালামু আলাইকুম। মাছ চাষ ও বিক্রয় কেন্দ্র ইউটিউব চ্যানেলে নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদের সামনে আবারও আমরা তুলে ধরতেছি, দেখতেই পারছেন তারা বাইম মাছের পোনা। যে সকল মাছ চাষি ভাইরা আমাদেরকে তারা বাইম মাছের পোনার জন্য কল করে থাকেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। কারণ এই সকল তারাবাইন একসময় নদী খালে বিলে পর্যাপ্ত পরিমাণে পাওয়া যেত, কিন্তু সময়ের সাথে সাথে এই সকল মাছগুলা প্রায় বিলুপ্তির পথে চলে যায়। পরবর্তীতে আমরা সহ অনেক চাষি ভাইরা এবং হ্যাচারির মালিকরা এই সকল তারাবাইন মাছকে কৃত্রিম প্রজননের মাধ্যমে আবারও উৎপাদন করতে সক্ষম হয়। আর এই সকল তারাবাইন মাছ দেখতে পাচ্ছেন আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ আছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের তারাবাইন মাছের কোয়ালিটিটা কেমন, সুস্থ সবল এবং বড় যে সকল তারাবাইন মাছ আপনারা দেখতে পাচ্ছেন 5 ইঞ্চি সাইজের তারাবাইন মাছ আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে তুলে ধরতেছি। যে সকল মাছ চাষি ভাইয়েরা এই তারাবাইন মাছ চাষ করতে চাচ্ছেন তারা এই তারাবাইন মাছটি সহজেই চাষ করতে পারবেন। আর এই সকল তারাবাইন মাছ যদি আপনি সঠিকভাবে কালচারে দেন তাহলে এটা 6 মাসে বাজারজাত করা সম্ভব এবং এক একটা তারাবাইন মাছ 6 মাসে আপনার 600 থেকে 700 গ্রাম ওজনও হয়ে থাকে। যদি আপনার পর্যাপ্ত পরিমাণে এদেরকে খাবার বা আপনারা যদি এদের পরিচর্যা করতে পারেন। দেখতে পাচ্ছেন আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে তারাবাইন মাছের পোনা আছে, 5 ইঞ্চি 6 ইঞ্চি সাইজের দেখতে পাচ্ছেন এই সকল তারাবাইন মাছ। আর এই সকল তারাবাইন মাছ আমরা বাংলাদেশের যে কোনো জেলায় মাত্র 2 টাকা 20 পয়সা পিসে হোম ডেলিভারি করতেছি। যারা এই মাছটা নিতে যাচ্ছেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন।